গ্রীষ্মকালে বাজারে যে সমস্ত সবজি পাওয়া যায় তার মধ্যে যেগুলো পছন্দ হয় সেগুলোই নিয়ে চলে আসুন আপনি, আর যত রকমের পছন্দ হবে সবগুলো নিয়ে চলে আসুন। নিয়ে চলে এসে সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেলুন আর সেটা রুটি দিয়ে খেয়ে দেখুন কেমন লাগে। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। Ranna Valobasi তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের রেসিপিতে থাকছে মিক্সড ভেজিটেবল ভুর্জি। তার জন্য দেখুন আমি বেগুন নিয়েছি, আলু নিয়েছি, রাঙা আলু নিয়েছি, কাঁচকলা নিয়েছি, ওটা ছাড়িয়ে নিয়েছি, রাঙা আলুটাও ছাড়িয়ে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, গাজর নিয়েছি, আর নিয়েছি কিছুটা ঢেঁড়স আর পটল। আপনারা আরও কিছু পছন্দ হলে যেমন কুমড়ো বা কোনো কিছু একটু শাক অল্প করে সব কিছু দিয়ে এই রেসিপি বানিয়ে নিতে পারেন। রুটির জন্য খুব সুন্দর উপযুক্ত একটা রেসিপি। চলুন আমরা আজকে সেটা বানিয়ে নেব। আর সেই রেসিপি বানানোর জন্য আমরা সবজিগুলো কিভাবে কেটে নেব সেটা দেখুন। এই যে গাজর, সেটা আমি আগেই খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন কেটে নেব। আর সব সবজি একই রকমভাবে কাটবেন। এটা দেখুন লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। প্রথমে কিছুটা লম্বা করে গোল গোল করে কেটে নিয়েছি, তারপর ওটা দেখুন এইভাবে একটু লম্বা করে কেটে নিতে হবে। চার চারটে করে টুকরো করব প্রত্যেকটা টুকরোকে। একটা গাজর তিনটে টুকরো করেছিলাম, তারপর প্রত্যেকটা টুকরো চার চারটে করে ভাগ করে নিলাম, নিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ঠিক একইভাবে সব সবজিগুলো আমরা কেটে নেব। গাজরগুলো সব কেটে নিয়েছি, তারপর গাজর একটা বোলের মধ্যে তুলে নেব। তারপর আলুটা কেটে নেব। আলু একইভাবে কেটে নেব, দেখুন মাঝ বরাবর এইভাবে কেটে নেব। তারপর সরু সরু করে যেভাবে ঠিক গাজরটা কেটেছি ঠিক ওইভাবে কেটে নেব। আমি সব সবজিগুলো এখন এই একইভাবে কেটে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর আপনারা যারা দেখছেন যদি এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আর আমি আপনাদের কথা দিচ্ছি, এই রেসিপি পেলে আপনি একটা রুটি কিংবা দুটো রুটি বেশি খাবেন। খুব সুন্দর টেস্টি এই রেসিপি, আর হেলদি তো বটেই। যেখানে সমস্ত রকম সবজি থাকে সেই রেসিপি সবসময় হেলদি হয়। একটু কম তেল দিয়ে যদি আমরা রান্না করি তাহলে বেশ হেলদি হয়। কিন্তু আজকের এই রেসিপিতে আজ আমি একটু তেল ব্যবহার করব, তাছাড়া কোনো রকম মশলা ব্যবহার করব না। কাঁচকলাটাও আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম, সেটা দেখুন লম্বা লম্বা করে একইভাবে কেটে নিয়েছি। এখন বেগুনটাও কেটে নেব, একইভাবে কেটে নেব। তার জন্য মাঝ বরাবর আগে এইভাবে দুটো টুকরো করে নেব, নেওয়ার পর এইভাবে কেটে ঠিক একইভাবে লম্বা লম্বা করে কেটে তুলে নেব। আর প্রত্যেকটা সবজি কেটে নেওয়ার পর আলাদা আলাদা রেখে দেব, একসাথে মিশিয়ে রাখবো না। বেগুনটা একটু একদিকটা কালো পোকা লেগে গেছিলো, ওটা বাদ দিয়ে দিয়েছি। এখন ঢ্যাঁড়সগুলো একই রকমের ভাবে কেটে নেব। রাতের ডিনারে আমরা যারা রুটি খেয়ে থাকি তারা এই পদটা রেখে দিতে পারি, সঙ্গে এক বাটি ডাল, ব্যাস হয়ে গেল রাতের ডিনার। দুটো রুটি আর এই এক বাটি সবজি আর এক বাটি ডাল, ব্যাস আর কোনো কিছু লাগবে না। ডাল না হলেও এই একটা সবজি দিয়েই আপনি খেতে পারবেন, কিন্তু আমাদের শরীরে দরকার কিছুটা প্রোটিন, সেই জন্য বলছি যে এক, এক বাটি ডাল রেখে দেবেন। সবজির মধ্যেও প্রোটিন থাকে, কিন্তু সেটা অল্প পরিমাণে পাবো, মানে আমাদের প্রয়োজনীয়তা হয়তো যতটা ততটা হবে না, সেই জন্য বলছি এক বাটি ডাল নিয়ে নেবেন সাথে, আর এই সবজি আর রুটি। এবার সব পটলগুলো দেখুন, আমি খোসাটা ওপর থেকে আঁশটা ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়ালাম না, আঁশটা এই ছুরি দিয়ে চেঁচে চেঁচে ছাড়িয়ে নিয়েছি। দেখুন একইভাবে সব সবজি কেটে নিয়েছি, পটলটাও একইভাবে কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি। এখন উনুনে কড়াই বসিয়ে একটা মশলা বানিয়ে নেব। মশলার মধ্যে আছে ধনে, জিরে, মৌরি আর কালো মরিচ, গোলমরিচ আর কি। ধনে, জিরে আর মৌরি এক চামচ করে আছে, আর হাফ চামচ কালো মরিচ আছে। ওটা একটু হালকা করে ভেজে নেব, ভেজে ঠান্ডা করে নেব। তারপর ওটা হামানদিস্তায় ভেঙে নেব, আধ ভাঙা আধ ভাঙা করে নেব, গুঁড়ো করব না, ভাঙা ভাঙা অবস্থায় রেখে দেব, একটু গোটা গোটা থাকবে আর কি, সেরকম করে নেব। কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দেবেন। আমি প্রথমেই বলেছি আজ রেসিপিতে একটু তেল থাকবে, কিন্তু অন্য কোনো মশলা থাকবে না। এবার তেল গরম হয়ে গেলে এক এক করে আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমেই তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেব, আর কোনো হলুদ দেওয়ার দরকার নেই। সুন্দরভাবে সবজির সাথে এই হলুদটাই মিশে যাবে। প্রথমে আমি ভেজে নিচ্ছি পটল। পটলটা একটু লাল লাল করে এখানে ভেজে নেব, একটু সময় যাবে ঠিকই, কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন পটলটা লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর ভেজে নেব আলু। আলুও এখানে লাল লাল করে ভেজে নেব। আর আলুটা এখানে ভাজার সময় সেদ্ধ হয়ে যাবে, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে, সেরকম করে আলুটা ভেজে নিতে হবে। তার জন্য গ্যাসের ফ্লেম লোতে রেখে দেবেন, ঠিক সেদ্ধ হয়ে যাবে। খুন্তি দিয়ে একটু কেটে দেখে নেবেন আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আলুটাও তুলে নিতে হবে এখান থেকে। আর আপনাদের বলে রাখি, এই সমস্ত সবজি ভাজার সময় কোনো রকম নুন দিচ্ছি না কিন্তু। এখন আমি নুন দেব না, নুন শেষে দেব। আর এখন নুন দিলে সবজিগুলো নুন টেনে নিয়ে নোনতা হয়ে যাবে, সেই জন্য নুনটা পরে দেব।
এবারে ভেজে নেব গাজর। গাজরগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। গাজরটাও এখানে ঠিক মতো সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত গাজরটাও ভেজে নিতে হবে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি নতুন হয়ে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি গাজর একটু ঢেকে রান্না করব, তাতে তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যাবে। এই যে গাজর ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এখন ওর মধ্যে কাঁচকলাটা দিয়ে দেব। এই দুটো সবজি একসাথে একটু ভেজে নেব, তবে একটু ঢেকে দিয়ে রান্না করে নিচ্ছি। তারপরে গাজরগুলো দেখুন তুলে নিচ্ছি। কাঁচকলাগুলো এখনও ভাজা হয়নি, দেখলাম যে গাজরগুলো হয়ে গেছে, সেই জন্য গাজরগুলো তুলে নিয়েছি। এখন কাঁচকলাগুলো আরও একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এই যে লাল লাল হলে সেটাও তুলে নেব। আবারও বলছি, এখন কিন্তু আমি কোনো সবজিতে নুন দিলাম না। এখন ঢেঁড়স ভেজে নেব। ঢেঁড়সগুলো ভালো করে ভেজে নিতে হবে। সব সবজি এখানে ভালো করে ভেজে নিতে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আমার রান্নার সমস্ত নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। কড়াইতে আরও অল্প পরিমাণে তেল দিলাম। দেওয়ার পরে বেগুনগুলো ভেজে নেব। সবশেষে আমি বেগুন ভেজে নিচ্ছি, কারণ প্রথমে বেগুনটা ভেজে নিলে বেগুন বড্ড বেশি তেল টেনে নেয়, সেই জন্য বেগুনটা শেষে ভাজলাম। বেগুন লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন সব সবজি ভেজে আমি একসাথে রেখে দিয়েছি, একসাথে রেখে দিয়েছি, আর আলাদা রাখার কোনো প্রয়োজন নেই। প্রথমে যেহেতু আলাদা আলাদা ভাজা করব সেই জন্য আলাদা রেখেছিলাম। এখন কড়াইতে আরও তেল দিয়ে দিলাম, অল্প পরিমাণে এবার তেল দিলাম। আর চারটে দিলাম গোটা শুকনো লঙ্কা, আর পাঁচ ফোড়ন দিলাম হাফ চামচ। পাঁচ ফোড়নের পরিমাণটা একটু বেশি হবে, অন্যান্য রেসিপিতে যেমন একটু কম পরিমাণে দেয়া হয়, এখানে একটু বেশি পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দেব। দিয়ে সেটা ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো দেখুন একটু মোটা মোটা করে কেটেছি। তারপর পাঁচ ফোড়নের সাথে ভালো করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজার এখানে দরকার নেই। পাঁচ ফোড়নের সাথে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এখানে সবজিগুলো দেব। এই যে দেখুন খুব বেশি লাল করব না। এখন গ্যাসের ফ্লেম লোতে রেখে দিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও বেশি করে কাঁচা লঙ্কা দিতে পারেন, একটু ঝাল ঝাল বানিয়ে নিতে পারেন। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এই ঝালটা যেমন পছন্দ করেন সেইভাবে আপনারা দিয়ে দেবেন।
ব্যাস, পেঁয়াজের সাথে লঙ্কাটাও একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে আর খুব বেশি সময় কিন্তু রান্না করার প্রয়োজন হবে না, একটু নাড়াচাড়া করব, একটু ভালো করে নাড়াচাড়া করব। আর এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। ওপর থেকে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি পরিমাণে নুন দেওয়ার দরকার নেই, প্রয়োজন মতো দিয়ে দেবেন। একটু নোনতা হয়ে গেলে আবার সেটা ভালো লাগে না। আর সব ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখানে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব, আর কোনো কিছুই সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। সব কিছু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর অল্প টাইম রান্না করলেই হয়ে যাবে। এই সব কিছু নাড়াচাড়া করার পর একটু ওই যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম, ওই মশলাটা ওটা হামানদিস্তায় একটু গুঁড়ো করে নিয়েছি, তবে মিহি গুঁড়ো করিনি, বেশ একটু গোটা গোটা রেখে দিয়েছি, সেটা আপনাদের আমি বলেছিলাম। এই যে দেখুন, এইভাবে একটু গোটা গোটা করে ওটা হামানদিস্তায় থেতো করে নিয়েছি। এখন ওখান থেকে এক থেকে দেড় চামচ এখানে দিয়ে দেব। এই যে সবজির ভুর্জি, এর স্বাদ আসবে এই মশলাটা থেকে, আর ওই যে তেলে পাঁচ ফোড়ন দিয়েছি এর থেকেই এর সুন্দর একটা স্বাদ আসবে, আর কোনো কিছু মশলা ব্যবহার করার দরকার নেই। এই রেসিপিটা অবশ্যই রুটি পরোটার সাথে খুব ভালো লাগবে। তার মানে এটা নয় যে এটা আমরা ভাত দিয়ে খেতে পারবো না, ভাত দিয়েও সুন্দর লাগবে। এখন ঢেকে রেখে দিলাম কিছুক্ষণ, দমে রেখে দিলাম। তিন থেকে চার মিনিট দমে রেখে দিয়েছিলাম ওই মশলার ফ্লেভারটা ভালো করে মিশে যাওয়ার জন্য। এখন দেখুন সব কিছু ভালো করে মিশে গেছে, মশলার ফ্লেভার আর সব কিছু সবজির ফ্লেভার একসাথে মিলে গেছে। এখন আমি গ্যাস অফ করে দেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন এইভাবে রান্নাটা হবে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর একটা রেসিপি, রুটি পরোটার সাথে খুব ভালো লাগবে। আজ আমি এটা রুটির সাথে সার্ভ করব। আর শেষে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা পাকা লঙ্কা দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিলাম। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখেছেন, তাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। এখন আমি এটা সার্ভ করে নেব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।